হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শনিবার আর এখন ঘড়িতে বাজে বারোটার মতো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজ হলো শনিবার, আজ হলো আমাদের এখানে কালী পূজা। তো বুড়িমা যেটাকে বলা হয়, আমরাকে কালীমাকে বুড়িমা বলে আর কি, বুড়িমাই বলা হয়। তো বুড়িমার আজকে পূজা। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো সেইখানে আমরা আজ পূজা দিতে যাব বিকেলে। মা, আমি, আমাদের পাড়ার সবাই মিলে ওইখানে সবাই পূজা দিতে যায়, মানে সন্ধ্যা দেখাতে, দুধ চিনি সন্ধ্যা দেখাতে যায়। তো আমরাও যাব, তো এই জন্য আজ উপোস আছি। তো সকাল থেকে ব্লগটা শ্যুট করা হয়নি, তো অনেক কাজকর্ম ছিল, অনেক ব্যস্ত ছিলাম। তো সমস্ত কাজ কমপ্লিট। তো বারোটার মধ্যে, সকাল থেকে বারোটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। ঘর মোছা, ঘর গোছানো, রান্নাঘর পরিষ্কার করা। আজ যেহেতু নিরামিষ রান্নাবান্না হবে, দুপুরে দুপুরে রান্নাবান্না হবে, নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো এই জন্য সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাম্মামকে চান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, আর দুপুরে মা রান্নাবান্না করবে। তো সকালে পূজার ফুল টুল তোলা হয়েছে, পূজার থালা বাসন সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, এরপর থেকে তোমার ব্লগটা শুরু করলাম। আর তোমাদের কাছে একটা অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো। তো চলো দেখতে থাকো ব্লগটা সারাদিন আর কি করি না করি। চলো।
দেখো সকালে ফুল তোলা হয়েছে, তো ফুল সবাই তুলে নিয়ে গেছে সকালে, অনেক সকালে, তো আমরা বেশি পাইনি, তাও পেয়েছি। তো এগুলো পাওয়া হয়েছে। এখানে আছে পঞ্চজবা, এগুলো পঞ্চজবা, হলুদ জবা, তো অনেকটাই ফুল এই যে এগুলো তোলা হয়েছে মোটামুটি। তো আর এখানে যে পূজার থালা বাসনও ধোয়া কমপ্লিট, তো সমস্তটা রেডি।
তো তারপরে যে দেখো এখন দুপুরে রান্নাবান্না করা হবে, তো এই জন্য এই যে সবজি কেটে দিচ্ছি মাকে। তো মা রান্নাবান্না করবে দুপুরে রান্না। তো তোমাদের তো বললাম যে নিরামিষ রান্নাবান্না করা হবে, যেহেতু আজ পূজা, তো পূজার দিন নিরামিষ খাবার দাবারই আর কি খাওয়া হয়। তো আজ কালী পূজা, তো এই জন্য আমরা সবাই পূজা দিতে যাব। তো পূজা দিয়ে এসে নিরামিষ খাওয়া দাওয়া করব। তো এখানে অনেকে রান্নাবান্না হবে, তো ডাল রান্না হবে, সজে সজনার ডাঁটা দিয়ে আর কি ডালটা রান্না হবে, আর রান্না হবে সজনা ডাঁটার চচ্চড়ি, তারপরে করব কুমড়া ভাজি, তো আরও হবে হলো কুমড়ার যে ডগাগুলো, তো ওইটা ওইটা রান্না হবে। তো এগুলো রান্নাবান্না হবে। আর এই যে এখানে সজনাটা কাটছি, তো এগুলো আমার বাবার বাড়ি থেকে আনা হয়েছে, তো সেগুলোই আর কি। আর বাবাও নিয়ে আসছে, তো সেগুলো অতটা ভালো ছিল না, অনেকটাই আর কি মানে শক্ত হয়ে গিয়েছিল, অনেকটা বড় বড় বীজ হয়ে গিয়েছিল। আর আমি যে বাড়ি থেকে নিয়ে আসছি, দেখো কতটা সুন্দর, এগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর বাবা নিয়ে আসছিলো এগুলো অনেকটা আর কি বুড়ো বুড়ো টাইপের হয়ে গিয়েছিলো সজনা ডাঁটা। তো তারপরে সজনাটা তো কাটা কমপ্লিট, আলু কেটে দিয়েছি, সরষে বাটা দিয়ে সজনাটা চচ্চড়ি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে, মানে সরিষা বাটা দিয়ে চচ্চড়ি। তারপরে যে কুমড়া ভাজি তো হবে, তো এই জন্য আর কি কুমড়াটা কাটছি।
তো ডালের সঙ্গে কিন্তু একটা ভাজি দরকারই হয়, ভাজি না হলে কিন্তু ভালো লাগে না। তো এই জন্য মাকে বললাম যে কুমড়ো ভাজি করতে, ডালের সাথে কিন্তু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো আমার কাটা কমপ্লিট, আর ডোগাটা পরেই কাটবো। তো এই যে ডাঁটা আর এই যে কুমড়াটা কাটছি। তো এখানে রান্না হয়েছে কুমড়া সজনে চচ্চড়ি, কুমড়া ভাজি, আর এখানে আছে ডাল। আর মা ওই যে কুমড়া ডগা ওইটা রান্না করছে।
পিঠে বানাবো, সবচেয়ে ভালো পিঠে। ভালো পিঠের জন্য একটু পাতা লাগবে। এই যে এটাই পাতা তুলতেছে, তাই মন ধরেছে এটা তুলতেছে, তুলে এগুলো সবজি দেবো না, তাই জন্য ও তোলা হচ্ছে, তার জন্য আমরা এই করে করণীয় পাই।
তো আজ মামামের বাবা আসছে ঢাকা থেকে। তো এই যে দেখো মামাম সোনা তো ভীষণ খুশি, আর শুধু বলছে কখন বাবা আসবে, কখন বাবা আসে, বাবা আসবে, এই জন্য দেখো রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। তো এই যে কিছুক্ষণ পরে মামার বাবা চলেও আসছে। মামাম তো ভীষণ খুশি, দেখো বাবার কোলে উঠে গলা জড়িয়ে ধরে আছে। যেহেতু অনেকদিন পরেই বাবার সাথে দেখা হলো, প্রায় দু মাসের বেশি অনেকটা টাইম পরে দেখা হলো। আর এখানে আছে ঠাকুরের জন্য মানে পূজা দিতে, পূজার ওইখানে সন্দেশ দেওয়া হবে, তো সন্দেশ নিয়ে আসছে, ট্যাঙ্ক, তারপর চিনি এগুলো নিয়ে আসছে। এই যে মামার বাবাকে একটু শরবত বানিয়ে দিলাম, মানে ট্যাঙ্কটা গুলে দিলাম, যেহেতু রোদ্দুরের মধ্যে আসছে। আর এই যে দেখো আমার মামাম নতুন ড্রেস পরে নিয়েছে, মামামের বাবা নিয়ে আসছে মামামের জন্য। তো এখানে গেঞ্জি নিয়ে আসছে দুইটা, প্যান্ট নিয়ে আসছে তিনটা, তো এগুলো নিয়ে আসছে। চলো তোমাদেরকে দেখাই যে দেখো পরে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো এই যে দুইটা প্যান্ট আর একটা প্যান্ট তো পরে আছে মাম্মাম। তো এখানে আছে দুইটা প্যান্ট, কালারটা কালারগুলো কিন্তু ভীষণই ভালো হয়েছে। আর এই যে দেখো গেঞ্জি, তো এই গেঞ্জিটা একটু বড় সাইজ হয়ে গিয়েছে। আর মামামের খেলার জন্য যে কেলে নিয়ে আসছে, দুই প্যাকেট কেলে নিয়ে আসছে, তারপরে যে চকলেট নিয়ে আসছে ডেয়ারি মিল্ক, তারপরে যে এক বক্স চকলেট। মামাম তো এগুলো পেয়ে এতটা খুশি কি বলবো। আর এখানে আছে কমলা লেবু, মানে মামামের জন্যই আনতে বলেছিলাম আর কি, তো নিয়ে আসছে। তো শুধু মামামই খাবে না, সবাই খাবে। তো কমলা লেবু নিয়ে আসছে। তো এগুলো এখন যে ঝুড়িটার মধ্যে গুছিয়ে রাখছি। আর নিয়ে আসছে আঙুর ফল, আঙুর ফলগুলো এখন গুছিয়ে রাখবো। বড় একটা থোকা নিয়ে আসছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এই ঝুড়িটার মধ্যে গুছিয়ে রেখে দিলাম, দেখতে দেখো কত সুন্দর লাগছে। তো তারপর আমরা চান করে রেডি হয়ে নিয়েছি, এখন যাব মন্দিরে পূজা দিতে। তো মা এই দুইটা থালার মধ্যে সমস্ত কিছু রেডি করছে। তো এই যে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি। তো নতুন একটা শাড়ি পরেছি মা আর আমি দুজনেই। তো মামাম সোনা রেডি। এই যে দেখো মামাম সোনা বাইকে যাচ্ছে ওর কাকার সাথে বাবার সাথে, তো তিনজনে বাইকে যাবে। আর আমি আর মা আর কি হেঁটেই যাব, খুব একটা দূরে না, কাছেই। তো মামামের সাথে একটু ভিডিও করছিলাম। তো এই যে দেখো মন্দিরে চলেও আসছি পূজা দিতে। তো এই যে ঘরের মধ্যে আর কি আমরা পূজা দিচ্ছি, মা আমি দুজনে, আর কি মামাম সোনাও আছে।
তো এই যে দেখো এখানে সবাই পূজা দিচ্ছে, তো আমরাও দিচ্ছি। আমাদের আসতে একটু লেটই হয়ে গেছে, মানে সবার পরে আর কি আমরা আসছি। তো আর কি এই যে দেখো মন্দিরের পিছনে গাছ আছে, তো ওইখানেও আর কি পূজা দিতে হয়। তো ওইখানেও আর কি পূজা দিয়ে দিলাম। মা আর আমি ওইখানেও পূজা দিয়ে দিচ্ছি। তো ঘরের মধ্যে দিয়ে তারপর তো এখনও আমরা দিতে যাইনি, তো এখানে সবাই দিচ্ছে, আমরাও দিব। তো ঘরের মধ্যে পূজা দিচ্ছে। আর যে দেখো মামা সোনার হাতে একটু হয়তো আগুনের তাপ লাগছে, তাই বাবার কাছে বলছে যে বাবা আমার হাতে একটু তাপ লাগছে। আর এদিকে মা আর আমি দুজনে মিলে আর কি পূজা দিচ্ছি। তো মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর তুমি সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো মা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।